প্রভু যীশু খ্রিস্টের জন্ম, লূক দুই অধ্যায় এক থেকে সাত। যীশু খ্রিস্টের জন্ম এইভাবে হয়েছিল। যোসেফের সঙ্গে যিশুর মা মরিয়মের বিয়ের কথা হচ্ছিল, কিন্তু তারা একসঙ্গে বাস করবার আগেই পবিত্র আত্মার শক্তিতে মরিয়মের গর্ভ হয়েছিল। মরিয়মের স্বামী যোসেফ সৎ লোক ছিলেন, কিন্তু তিনি লোকদের সামনে মরিয়মকে লজ্জায় ফেলতে চাইলেন না। এই জন্য তিনি গোপনে তাকে ছেড়ে দেবেন বলে ঠিক করলেন। যোসেফ যখন এই সব ভাবছিলেন, তখন প্রভুর এক দূত স্বপ্নে দেখা দিয়ে তাকে বললেন, দাউদের বংশধর যোসেফ, মরিয়মকে বিয়ে করতে ভয় করো না, কারণ তার গর্ভে যা জন্মেছে তা পবিত্র আত্মার শক্তিতেই জন্মেছে। তার একটি ছেলে হবে, তুমি তার নাম যীশু রাখবে, কারণ তিনি তার লোকদের পাপের পাপ থেকে উদ্ধার করবেন। এই সব হয়েছিল যেন নবীর মধ্য দিয়ে প্রভু এই যে কথা বলছিলেন তা পূর্ণ হয়। একজন কুমারী মেয়ে গর্ভবতী হবে আর তার একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল। এই নামের মানে হল আমাদের সঙ্গে ঈশ্বর। প্রভুর দূত যোসেফকে যেমন আদেশ দিয়েছিলেন, ঘুম থেকে উঠে তিনি তেমনই করলেন। তিনি মরিয়মকে বিয়ে করলেন, কিন্তু ছেলের জন্ম না হওয়া পর্যন্ত তার সঙ্গে মিলিত হলেন না। পরে যোসেফ ছেলেটির নাম যীশু রাখলেন। প্রভু যীশুর খোঁজে পণ্ডিতেরা। যিহুদিয়া প্রদেশের বৈতলেম গ্রামে যিশুর জন্ম হয়েছিল। তখন রাজা ছিলেন হেরোদ। পূর্ব দেশ থেকে কয়েকজন পণ্ডিত জেরুজালেমে এসে বললেন, যিহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? পূর্ব দিকের আকাশে আমরা তার তারা দেখে তাকে প্রণাম করতে এসেছি। এই কথা শুনে রাজা হেরোদ এবং তার সঙ্গে জেরুজালেমের অন্য সকলের অস্থির হয়ে উঠলেন। হেরোদ সমস্ত প্রধান পুরোহিত ও ধর্মশিক্ষকদের ডেকে জিজ্ঞাসা করলেন, মসীহ কোথায় জন্মেছেন? তারা তাকে বললেন, যিহুদিয়ার বৈতলেহেমের গ্রামে তিনি জন্মগ্রহণ করবেন, কারণ নবী এই কথা লিখেছেন, যিহুদা দেশের বৈথলেহেম, যিহুদার মধ্যে তুমি কোনো মতেই ছোট নও, কারণ তোমার মধ্য থেকেই এমন একজন শাসনকর্তা আসবেন যিনি আমার ইসরায়েল জাতিকে পরিচালনা করবেন। তখন হেরোদ সেই পণ্ডিতদের গোপনে ডাকলেন এবং জেনে নিলেন ঠিক কোন সময়ে তারা দেখা গিয়েছিল। তিনি পণ্ডিতদের এই কথা বলে বৈথলেহেমে পাঠিয়ে দিলেন, আপনারা গিয়ে ভালো করে সেই শিশুটিকে খোঁজ করুন।
তাকে খুঁজে ফেলে পর আমাকে জানাবেন, যেন আমিও গিয়ে তাকে প্রণাম করতে পারি। রাজার কথা শুনে পণ্ডিতেরা চলে গেলেন। তারা পূর্ব দিকে যে তারাটা দেখেছিলেন সেই তারাটা তাদের আগে আগে চলল। শিশুটি যেখানে ছিলেন সেই ঘরের উপরে এসে সেই তারাটা না থামা পর্যন্ত তারাটা চলতেই থাকল। তারাটা দেখে পণ্ডিতেরা খুব আনন্দিত হয়ে ঘরের মধ্যে ঢুকলেন এবং সেই শিশুটিকে তার মা মরিয়মের কাছে দেখতে পেলেন। তখন তারা মাটিতে উবুর হয়ে সেই শিশুটিকে প্রণাম করলেন এবং তাদের বাক্স খুলে তাকে সোনা, লোবান ও গন্ধরস উপহার দিলেন। পরে ঈশ্বর স্বপ্নে তাদের সাবধান করে দিলেন যেন তারা হেরোদের কাছে ফিরে না যান। তখন তারা অন্য পথে নিজেদের দেশে ফিরে গেলেন। প্রভু যিশুর খোঁজে হেরোদ। পণ্ডিতেরা চলে যাওয়ার পর প্রভুর এক দূত স্বপ্নে জোসেফকে দেখা দিয়ে বললেন, উঠো, ছেলেটিকে ও তার মাকে নিয়ে মিশর দেশে পালিয়ে যাও, আর আমি যতদিন না বলি ততদিন পর্যন্ত সেখানেই থাকো, কারণ ছেলেটিকে মেরে ফেলবার জন্য হেরোদ তার খোঁজ করবে। তখন জোসেফ উঠে সেই ছেলে ও তার মাকে নিয়ে সেই রাতেই মিশরে রওনা হলেন এবং হেরোদের মৃত্যু পর্যন্ত সেখানে রইলেন। এটা ঘটল যাতে নবীর মধ্য দিয়ে প্রভু এই যে কথা বলেছিলেন তা পূর্ণ হয়। আমি মিশর থেকে আমার পুত্রকে ডেকে এনেছিলাম। পণ্ডিতেরা তাকে ঠকিয়েছিলেন দেখে হেরোদ ভীষণ রেগে গেলেন। সেই পণ্ডিতদের কাছ থেকে যে সময়ের কথা তিনি জেনে নিয়েছিলেন সে সময়ের হিসাব মতো দুই বছর ও তার কম বয়সের যত ছেলে বৈথলেহেমে ও তার আশেপাশের জায়গাগুলিতে ছিল সকলকে মেরে ফেলবার আদেশ দিলেন। তাতে নবী যিরমিয়র মধ্য দিয়ে এই যে কথা বলা হয়েছিল তা পূর্ণ হল। রামায় ভীষণ কান্নাকাটির শব্দ শোনা যাচ্ছে। রাহেল তার সন্তানদের জন্য কাঁদছে, কিছুতেই শান্ত হচ্ছে না, কারণ তারা আর নেই। হেরোদ মারা যাওয়ার পর প্রভুর এক দূত মিশর দেশে জোসেফকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, উঠো, ছেলেটি এবং তার মাকে নিয়ে ইসরায়েল দেশে ফিরে যাও। ছেলেটিকে যারা মেরে ফেলতে চেয়েছিল তারা মারা গেছে। তখন জোসেফ উঠে সেই ছেলেটিকে ও তার মাকে নিয়ে ইসরায়েল দেশে গেলেন। যিহুদিয়া প্রদেশে সেই সময় হেরোদের পরে তার ছেলে আর্খিলাই রাজা হয়েছিলেন। এই কথা শুনে জোসেফ সেখানে যেতে ভয় পেলেন। পরে স্বপ্নে আদেশ পেয়ে তিনি গালিলীয় প্রদেশে চলে গেলেন আর নাসারত নামে একটা গ্রামে গিয়ে বাস করতে লাগলেন। এটা ঘটল যাতে নবীদের মধ্য দিয়ে এই যে কথা বলা হয়েছিল তা পূর্ণ হয়, তাকে নাসারতীয় বলে ডাকা হবে।
বাপ্তিস্মদাতা যোহনের প্রচার, মার্ক এক অধ্যায় এক থেকে আট, লূক তিন অধ্যায় এক থেকে সতেরো আর যোহনে এক অধ্যায় উনিশ থেকে আঠাশ। পরে বাপ্তিস্মদাতা যোহন যিহুদিয়ার মরু এলাকায় এসে এই বলে প্রচার করতে লাগলেন, পাপ থেকে মন ফিরাও, কারণ স্বর্গরাজ্য কাছে এসে গেছে। এই যোহনের বিষয়েই নবী যিশাইয় বলেছিলেন, মরু এলাকায় একজনের কণ্ঠস্বর চিৎকার করে জানাচ্ছে, তোমরা প্রভুর পথ ঠিক করো, তার রাস্তা সোজা করো। যোহন উটের লোমের কাপড় পরতেন এবং তার কোমরের চামড়ার কোমর বাঁধনি ছিল। তিনি পঙ্গপাল ও মধু খেতেন। জেরুসালেম, সমস্ত যিহুদিয়া এবং যর্দন নদীর চারপাশের লোকেরা সেই সময় তার কাছে আসতে লাগলো। এই লোকেরা যখন নিজেদের পাপ স্বীকার করল, তখন যোহন যর্দন নদীতে তাদের বাপ্তিস্ম দিলেন। পরে যোহন দেখলেন অনেক ফরিসি ও সদ্দূকী বাপ্তিস্ম গ্রহণ করবার জন্য তার কাছে আসছেন। তিনি তাদের বললেন, সাপের বংশধরেরা, ঈশ্বরের যে শাস্তি নেমে আসছে তা থেকে পালিয়ে যাবার এই বুদ্ধি তোমাদের কে দিল? বেশ, তোমরা যে পাপ থেকে মন ফিরিয়েছ তার উপযুক্ত ফল তোমাদের জীবনে দেখাও। তোমরা আব্রাহামের বংশের লোক, এটা নিজেদের মনে বলতে পারবার কথা চিন্তাও করো না। আমি তোমাদের বলছি, ঈশ্বর এই পাথরগুলো থেকে আব্রাহামের বংশধর তৈরি করতে পারেন। গাছের গোড়াতে কুড়াল লাগানোই আছে। যে গাছে ভালো ফল ধরে না তা কেটে আগুনে ফেলে দেওয়া হবে। মন ফিরিয়েছ বলে আমি তোমাদের জলে বাপ্তিস্ম দিচ্ছি, কিন্তু আমার পরে যিনি আসছেন তিনি আমার চেয়ে শক্তিশালী, আমি তার জুতা বইবার যোগ্যও নয়। তিনি পবিত্র আত্মা ও আগুনে তোমাদের বাপ্তিস্ম দিবেন। কুলা তার হাতেই আছে এবং তার ফসল মাড়াবার জায়গা তিনি ভালো করেই পরিষ্কার করবেন। তিনি তার ফসল গোলাতে জমা করবেন, কিন্তু যে আগুন কখনো নেভে না সেই আগুনে তুষ ফুরিয়ে ফেলবেন। সেই সময় যীশু বাপ্তিস্ম গ্রহণ করবার জন্য গালিলীয় থেকে যর্দন নদীর ধারে যোহনের কাছে আসলেন। যোহন কিন্তু তাকে এই কথা বলে বাধা দিতে চেষ্টা করলেন, আমারই বরং আপনার কাছে বাপ্তিস্ম গ্রহণ করার দরকার, আর আপনি কিনা আসছেন আমার কাছে? তখন যীশু তাকে বললেন, কিন্তু এবার এই রকমই হোক, কারণ ঈশ্বরের ইচ্ছা এইভাবেই আমাদের পূর্ণ করা উচিত। তখন যোহন রাজি হলেন। বাপ্তিস্ম গ্রহণ করবার পর যীশু জল থেকে উঠে আসবার সঙ্গে সঙ্গেই তার সামনে আকাশ খুলে গেল।
তিনি ঈশ্বরের আত্মাকে কবুতরের মতো হয়ে তার উপরে নেমে আসতে দেখলেন। তখন স্বর্গ থেকে বলা হলো, ইনিই আমার প্রিয় পুত্র, এর উপর আমি খুবই সন্তুষ্ট। প্রভু যিশুকে পাপে ফেলবার চেষ্টা। এরপরে পবিত্র আত্মা তা যিশুকে মরু এলাকায় নিয়ে গেলেন, যেন শয়তান যিশুকে লোভ দেখিয়ে পাপে ফেলবার চেষ্টা করতে পারে। সেখানে চল্লিশ দিন চল্লিশ রাত উপবাস করবার পর যিশু খিদে পেল। তখন শয়তান এসে তাকে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে এই পাথরগুলোকে রুটি হয়ে যেতে বলো। যিশু উত্তরে বললেন, পবিত্র শাস্ত্রে লেখা আছে, মানুষ কেবল রুটিতেই বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখের প্রত্যেকটি কথাতেই বাঁচে। তখন শয়তান যিশুকে পবিত্র শহর জেরুসালেমে নিয়ে গেল এবং উপাসনা ঘরের চূড়ায় উপর তাকে দাঁড় করিয়ে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে লাফ দিয়ে নিচে পড়ো, কারণ পবিত্র শাস্ত্রে লেখা আছে, ঈশ্বর তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, তারা তোমাকে হাত দিয়ে ধরে ফেলবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। যিশু শয়তানকে বললেন, আবার এই কথাও লেখা আছে, তোমার প্রভু ঈশ্বরকে তুমি পরীক্ষা করতে যেও না। তখন শয়তান আবার তাকে খুব উঁচু একটা পাহাড়ে নিয়ে গেল এবং জগতের সমস্ত রাজ্য ও তাদের জাঁকজমক দেখিয়ে বলল, তুমি যদি মাটিতে পড়ে আমাকে প্রণাম করে তোমার প্রভু বলে স্বীকার করো, তবে এই সবই আমি তোমাকে দেব। তখন যিশু তাকে বললেন, দূর হও শয়তান, পবিত্র শাস্ত্রে লেখা আছে, তুমি তোমার প্রভু ঈশ্বরকে ভক্তি করবে, কেবল তারই সেবা করবে। তখন শয়তান তাকে ছেড়ে চলে গেল।